আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা ইংরেজিতে একটা কমন শর্ট নোট হলো ওড একটা লিখিত পরীক্ষায় ইম্পর্ট্যান্ট বাইবাতেও কোশ্চেন হতে পারে তো ওড জিনিসটা কি হ্যাঁ রাইট এ শর্ট নোট অন ওড হ্যাঁ প্রথমেই আমরা যখন লিখিত পরীক্ষা দিব তখনই যদি একটা কোটেশন দিয়ে শুরু করি যেমন এ থিং অফ বিউটি ইজ এ জয় ফর এভার এটা কি বলছিল জন কিটস হম তো এটা দিয়ে শুরু করলাম এ থিং অফ বিউটি ইজ এ জয় ফর এভার তারপরে ওটা সংজ্ঞা দেওয়া যায় এন্ড ওড ইজ এ টাইপ অফ লিরিক্যাল পোয়েম দ্যাট এক্সপ্রেসেস স্ট্রং ইমোশনস অফ প্রেজিং অর সেলিব্রেটিং এ পারসন ইভেন্ট অর থিং চলে রইল ওডের সংজ্ঞাটেড ল্যাঙ্গুয়ে মে ফলো স্পেসিফিক ক্রাইম স্কিমস অ্যাট্রিক প্যাটার্ন ম্যাট্রিক প্যাটার্ন মানে মিটারিক্যাল প্যাটার্ন দে হ্যাভ বিন এ ফর্ম অফ পোয়েট্রি সিন্স এনশিয়েন্ট টাইমস প্রাচীন যুগ থেকে এটা খুব প্রাচীন একটা হ্যাঁ পোয়েট্রির ধরন অ্যান্ড হ্যাভ বিন বাই পোয়েটস লাইক জন অ্যান্ড পার্সি পার্সি বিসি শেলি পর্যন্ত আসছে পার্সি বিসি শেলি হবে পিবি শেলি টু এক্সপ্লোর থিমস অফ বিউটি লাভ নেচার লাভ অ্যান্ড নেচার হেয়ার ইজ এ কোটেশন অফ ওড এখানে একটা ওডের কোটেশন দেওয়া আছে কোটেশনটা আমাদের সবারই পরিচিত যে বিউটি ইজ ট্রুথ ট্রুথ বিউটি দ্যাট ইজ অল ইয়ে নো অন আর্থ অল ইয়ে কে বলছে জন কোটেশনটা তো দ্য কোটেশন বাই জন কিডস তার জন্ম মৃত্যুটা দিতে পারেন সতেরোশো পঁচানব্বই মানে সেভেন্টিন নাইনটি ফাইভ টু তার এই জন্ম মৃত্যুটা দেওয়া হলো ইজ কনসিডার টু বি অ্যান ওড ডিউ টু ইটস লিরিক্যাল এন্ড এলিভেটেড ল্যাঙ্গুয়েজ লিরিক্যাল এবং এলিভেটেড ল্যাঙ্গুয়েজের কারণে ইটস এক্সপ্লোরেশন অফ প্রোফাউন্ড থিমস সাচ এস বিউটি এন্ড ট্রুথ এন্ড ইটস স্ট্রাকচার্ড ফর্ম এইসবের কারণে ওডস টিপিক্যালি সেলিব্রেট ওর প্রেজ অ্যান্ড অবজেক্ট পার্সন অর কনসেপ্ট এন্ড কিডস পোয়েম does exactly that by addressing the beauty and eternal qualities of a Grecian urn. Additionally, the poem's use of vivid imagery, metaphors, and emotional depth are characteristic of the odjnar hmm? In fine, it can be said that an ode is a long hmm, লিরিক পোয়েম হুইচ ইজ সিরিয়াস ইন সাবজেক্ট অ্যান্ড এলিভেটেড ইন স্টাইল তো এই ছিল আমাদের ওট সম্পর্কিত আলোচনা সবার জন্য শুভকামনা থ্যাংকস ফর ওয়াচিং